আসসালামু আলাইকুম। প্রশ্নে বলা হয়েছে যদি কাঁচ পানি অপেক্ষা 3.5 গুণ বেশি ভারী হয় তবে 50 ঘন সেন্টিমিটার কাঁচের ওজন কত? আমি প্রশ্নটি আবার বলছি, যদি কাঁচ পানি অপেক্ষা 3.5 গুণ বেশি ভারী হয় তবে 50 ঘন সেন্টিমিটার কাঁচের ওজন কত? আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানির ওজন 50 গ্রাম। তো 50 ঘন সেন্টিমিটার পানির ওজন হবে 1 গুণন 50 সমান 50 গ্রাম। এখন বলা হচ্ছে যদি কাঁচ পানি অপেক্ষা 3.5 গুণ বেশি ভারী হয়, তাহলে যেহেতু পানি অপেক্ষা কাঁচ 3.5 গুণ বেশি ভারী, তাহলে 50 ঘন সেন্টিমিটার পানির ওজন আমরা কত পেলাম? 50 গ্রাম। তাহলে 50 ঘন সেন্টিমিটার কাঁচের ওজন হবে, সুতরাং 50 ঘন সেন্টিমিটার কাঁচের ওজন সমান কত হবে? 50 গুণন 3.5। তো আমরা তো কম বেশি সবাই দশমিকের গুণন জানি। প্রথমে আমরা সরাসরি গুণ করে নিব। গুণ করে নেওয়ার পর দশমিকটা বসিয়ে দিব। এখানে কয় সংখ্যার পর দশমিক আছে সে কয় সংখ্যাটা আমরা বসাবো। তো 175, যে কয়টা সংখ্যার পর দশমিক আছে আমরা সে কয়টা সংখ্যার পর দেখতে পাচ্ছি যে তিনটা সংখ্যার পর দশমিক, তো তিনটা সংখ্যার পর দশমিক 175, 50, সুতরাং 50 ঘন সেন্টিমিটার কাঁচের ওজন 175 গ্রাম। অতএব 175 গ্রাম অ্যান্সার। তো প্রশ্ন মোতাবেক আমরা পেলাম যে 50 ঘন সেন্টিমিটার কাঁচের ওজন 175 গ্রাম। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।